রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়ে একটু পেঁয়াজ একটু নুন দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখো সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে দেখো কড়াইতে তেল গরম হচ্ছে। দেখো আমি আরও একটু বেশি পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো গোটা জিরে। দেখো জিরে পুড়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তোমরা এইভাবে করে দেখবে, কালারটা খুব সুন্দর আসে। বেশি পুরানো যাবে না। আমি এবার দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে, তেল উঠে এসছে। আমি দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। দেখো আমার ঝোল ফুটে গেছে। আমি এবার ডিমগুলো ছেড়ে দেবো। দেখো আমি একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দেবো। দেখো আমি তরকারি নামিয়ে ফেলেছি। তরকারির ফাইনাল লুক এইভাবে তোমরা করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো চ্যানেলটিকে ফলো ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।